আবার মুখে মুখে তর্ক।
সাগর চৌধুরী এটা বলেন আপনি,
ওফ, তোরে বলছি যে সাগর চৌধুরী প্রজেক্ট কোনটা তুই বলে দে।
আর কি দরকারটা বলবেন তো আপনি।
এই,
সরকারের কামলা, তুই ম্যাডাম আল্লাহ খারাপ ব্যবহার করিস কেন?
এই তোমরা আমার সাথে খারাপ ব্যবহার করতেছো কেন? কি সে কও, কি জন্য? হ্যাঁ, তোমরা খারাপ ব্যবহার কেন করো আমার সাথে?
তোর ভালোভাবে জিজ্ঞাসি যে সাগর চৌধুরীর প্রজেক্ট।
তো তোমার তো আমি বলছি না কি দরকার বলো, আমি সাগর চৌধুরী।
এই আবার কথা বলে।
স্যার স্যার সবাই ওয়েট করতেছে, মিটিং এর সময় হয়ে গেছে, আসেন।
আচ্ছা ঠিক আছে, তুমি রেডি করো, আমি আসতেছি, আমি একটু বাসাতে আসতেছি, যাই মিটিংয়ে যাইতাছি, ঠিক আছে?
তাড়াতাড়ি আসেন, সবাই ওয়েট করতেছে তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা
কোটি টাকার বাজেটকে আমরা ভুল করে ফেললাম।
আচ্ছা ম্যাডাম চলেন যাই আমরা। তার মতো ফকির কি একশো টাকার একশো কোটি টাকার মালিক হইতে পারবো?
হুম, ঠিক বলছিস, চল।
স্যার চলেন, এই যে এই সাইডটা দেখা, তারপর অন্য সাইডটা একটু দেখতে আসেন।
এই তুমি তো কাজ করতে কইছো যে,
হ্যাঁ ওস্তাদ, ভালো মতো কাজ চলতেছে।
হ্যাঁ আমি কি ছাদ ঢালাই দেওয়া শেষ হয়েছে?
হ্যাঁ সাত টাকা যাচ্ছে, এখন বাস ঘুরতাছি।
আরে এগুলা খুলে কলম ঢালাই ডুলে দিয়া তারপরে ওগুলা ঠিক মতন কাজ করো।
হ্যাঁ আচ্ছা ওস্তাদ, চিন্তা করেন না আপনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই আমি এই সেটটা দেখে আসি।
ওই সবাই সুন্দর মতো কাম কর।
আসলে কি সত্যি?
স্যার এই যে এইটা।
সাগর চৌধুরী, আমরা তো ভুল করে ফেলছি তাহলে।
ভুল তো করছেন।
ভাই, আপনাকে তো ওইখানে কেমন যে দেখছি, এখন তো আসলে আপনি সত্যি সাগর চৌধুরী?
কি বিশ্বাস হয় না তোমার? বিশ্বাস হয় না এখনো? আমি যে সাগর চৌধুরী, তোমার এখনো বিশ্বাস হয় না? হ্যাঁ, তুমি বুঝতে পারছো কার সাথে কথা বলতেছো? আমি একজন সাগর চৌধুরী, এই এলাকার এক একমাত্র ধনী ব্যক্তি। তোমরা আমার সাথে যে ধরনের আচার ব্যবহার করছো, এটা কাজটা কিন্তু ভালো করে নাই, ঠিক আছে?
I am really sorry, I am really sorry,
আর এখন আর সরি বলে লাভ হবে না। তোমরা যে ভুল করছো, আমার একটা মিটিং আছে, আমি এখন তোমার সাথে কথা বলতে পারবো না, আমি মিটিংয়ে যাইতাছি, ঠিক আছে?
sorry sir.
এখন আর তোমার সাথে এত কথা বলার সময় নাই আমার।
আচ্ছা একটু শুনেন না,
আমার এখন তোমার সাথে কোনো কথা বলার সময় নাই। তুমি আমার সাথে যে ব্যবহার করছো, একজন মানুষের পোশাক দেখা কখনো কারণে কোনো ইয়া করবা না। একজন মানুষের পোশাক দেখা তার কোনো সবকিছু স্যাক্রিফাইস করা যায় না। তার পোশাকে, কাজের পোশাক একটা, তার লেবাস থাকতে পারে আরেকটা। তুমি তার জন্য এই ধরনের ব্যবহার করছো, যে ব্যবহারটা করছো আমার সাথে, এই ব্যবহার কোনো কারোর সাথে করবে না, বলো।
সরি।
এখন তুমি আমার সরি বলো, যাইতে কিছু বলো, আমাদের এখন একটা মিটিং আছে, আমরা মিটিংয়ে এ হবো, আমরা এখানে একশো কোটি টাকা বাজেটের একটা মিটিংয়ের ইয়ে হবো, তারপরে আমরা কথা বলবো। এখানে তোমার সাথে আর কোনো কথা বলবো না। তুমি যে কাজটা করছো, ভবিষ্যতে কারোর সাথে এরকম ধরনের কাজ করবে না, এই কারো পোশাক নিয়ে কোনো ধরনের ইয়ে করবে না।
সরি বলছি তো
চলো আমরা এখন চাই, আমরা এখানে ডিস্টার্ব, আমাকে ডিস্টার্ব করতেছে, আমাকে সময় কম, আমাদের মিটিং আছে, চলো।
হ্যাঁ স্যার, চলেন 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 চলেন।
স্যার আছে, প্লিজ একটু শুনেন স্যার, প্লিজ।
আমি তোমার সাথে কোনো কথা বলার সময় নাই, আমাদের একশো কোটি টাকার একটা বাজেটের একটা ইয়ে আছে, আমরা
আমার
আপনি সরেন তো, সরেন, আপনি
এখন সরেন, এখন ডিস্টার্ব করবেন না।
স্যার বাজেটের
আর
সরেন
জন্যই তো স্যার, প্লিজ বাজেটের জন্য তো আপনার সাথে আমি
স্যার।
বাজেটের
আপনি ওর কথায়
ভুল করে ফেলছি স্যার,
সাথে তোমরা,
কান দেন না
আমি তো ভুল করে ফেলছি স্যার।
বাজেটের সাথে তোমাদের সাথে সম্পর্ক কি?
স্যার।
হ্যাঁ, তোমাদেরকে এই বাজেট দেওয়া হবে না।
এই এই যে এই মহিলা কানে কম কথা নেন।
তোমাদের যে আচার ব্যবহার, তোমরা যে একটা শ্রমিকদের যে ধরনের ব্যবহার করো, তাহলে তোমরা বুঝতে পারছো যে একটা ভালো মানুষের কি করতে পারো। তোমাদের এই এই বাজেট দেওয়া যাবে না, তোমাদের বাজেট ক্যান্সেল, তোমরা এখন চলে যাইতে পারো, চলে যাও, যাও যাও, তোমাদের ক্যান্সেল।